Absolutely, you know, there'll, there'll be some things that we go back and look at. Um, but yeah, as, as you said, you know, it's
অনুশীলনে এশিয়া কাপের প্রস্তুতি কতখানি নিয়েছে বাংলাদেশ? নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে তারই একটি ঝলক দেখালো টাইগাররা। ব্যাটে বলে ডমিনেট করে জিতেছে বাংলাদেশ। একটা বড় দল কিভাবে খেলে ঠিক সেভাবে খেলেই ডাচদের হারিয়েছে টিম টাইগার্স। ডাচদের দেওয়া ছোট লক্ষ্য ব্যাট করতে নেমে দারুণ একটা শুরু করেছিলেন পারভেজ ইমন। শুরুর সেই দুর্দান্ত ব্যাপারটা শেষ পর্যন্ত ধরে রাখেন লিটন দাস। একজন অধিনায়কের কেমন ইনিংস খেলা উচিত, দলের জয় এনে দিতে তার সবটুকু আজ দেখিয়েছেন লিটন। ফিফটি হাঁকিয়েছেন, অপরাজিত থেকেই দলকে জিতিয়েছেন। লিটনকে যোগ্য সঙ্গী দিয়েছেন অভিষেক হওয়া সাইফ হাসান। বল হাতে দুই উইকেট আর ব্যাট হাতে ঝোড়ো ছত্রিশ রান। সাইফ বোঝালেন তাকে দলে নিয়ে ভুল করেনি টিম ম্যানেজমেন্ট। তাতে সহজ লক্ষ্য সহজেই টপকে যায় বাংলাদেশ। উল্লেখ্য যে এদিন আগে ব্যাট করতে নেমে বাংলাদেশের বোলিং তোপে মাত্র একশো ছত্রিশ রানে থেমে যায় ডাচদের ইনিংস। বল হাতে তাসকিন তুলে নেন চার উইকেট। জবাব দিতে নেমে মাত্র তেরো ওভার তিন বলে জয় তুলে নেয় বাংলাদেশ। এমন হারের পর ডাচ অধিনায়ক বললেন, দুর্দান্ত খেলেছে বাংলাদেশ, ঘরের মাঠে তারা সবসময়ের জন্য কঠিন প্রতিপক্ষ, তবে এখনো যথেষ্ট সময় আছে আমাদের ঘুরে দাঁড়ানোর। পরবর্তী ম্যাচে আরো ভালো পরিকল্পনা করে বাংলাদেশকে হারাতে চাই।